ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই? ভাই সামনে আসেন, সামনে আসেন।
আলহামদুলিল্লাহ।
এই যে এত সুন্দর সুন্দর বাইক রাখছেন, আপনি চলে গেছেন কই ভাই?
আচ্ছা আসি, সামনে আসি দেখি। জি অবশ্যই আজকে আকর্ষণীয় কয়েকটা গুড নিউজ দেবো সবাইকে, যারা বাইক লাভার এবং হিরোর বাইক লাভার। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা শুরুতেই একটু বলে রাখি।
অ্যাড হোক। দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম হিরোর অথরাইজ শোরুমে। আর এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত। হিরোর প্রত্যেকটা বাইকে, হিরো মোটরসাইকেলের প্রত্যেকটা মডেলে কিন্তু আকর্ষণীয় গিফট অফার রয়েছে। যে কোনো বাইক পারচেস করলে পাঁচটি কিন্তু গিফট রয়েছে। তো কি গিফট রয়েছে, বাইকের আপডেট প্রাইস, সবকিছু কিন্তু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আর এগুলো শেয়ার করে মানে ইনফরমেশন দিয়ে সাহায্য করবে শোরুমের পক্ষ থেকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই সামনে কোন বাইকটা?
এই যে দেখেন এক্সট্রিম নিয়ে দাঁড়িয়ে আছি, most selling bike, most popular
মানে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশে most selling bike Hero Xtreme 125,
Hero Xtreme 125। এবং এটা কিন্তু সেলিং তো আছেই, এরপর এর সাথে কিন্তু আরো অনেকগুলো ফ্যাসিলিটিস রয়েছে। যেটা বলে রাখি, যেটা হলো আমাদের কিন্তু পাঁচটি গিফট আইটেম রয়েছে উপহার হিসাবে।
পাঁচ পাঁচটি গিফট রয়েছে। আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত ভাই?
এটা বর্তমান প্রাইস 1,74,000 টাকা।
1,74,000 টাকা।
জি,
আচ্ছা, আগেই বলে দেন, এটাতে কি কিস্তি সুবিধা আছে?
এটা কিস্তি সুবিধা নাই, তবে আপনার কিন্তু ক্রেডিট কার্ড থাকলে 0% ইএমআই, কিন্তু 6 মান্থ 0% ইএমআই সুবিধা পাবেন।
আচ্ছা, মানে সরাসরি কোনো কিস্তি নাই, ইএমআই সুবিধা পাবে, তাও আবার 6 মাসের 0% ইন্টারেস্টে, রাইট?
ক্রেডিট কার্ড থাকলে হ্যাঁ ইএমআই সুবিধা, 6 মাসের 0% ইন্টারেস্টে, রাইট।
ওকে, আর এটা কিনলে তো 5টা গিফট আছে,
পাঁচটা গিফট তো আছে, এবং আমাদের কিন্তু তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কি ব্লু সিলভার, silver blue,
হ্যাঁ, blue colour, red colour, তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা রেড কালার, মোট তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
এবং আমাদের এখান থেকে কিন্তু এক্সট্রিম যে কোনো মডেলের বাইক কিনলে কিন্তু 2 দিন আমরা রেজিস্ট্রেশন সুবিধা দিয়ে থাকি। 2 দিন রেজিস্ট্রেশন পেয়ে যাবে, যাতে রোডে কোনো হ্যাসেল না হয়। 2 দিন আমরা রেজিস্ট্রেশন দিয়ে দেবো।
ওকে, তো এর
এবং এর পাশেই দেখতে পাচ্ছেন হিরো এক্সট্রিম, যেটা 4B 4 valve, যেটা ডুয়েল চ্যানেল ABS FI, আপনার ups and down suspension.
আচ্ছা, ও এটা তো নতুন launch হয়েছে তাই না?
জি, এটার প্রাইস কিন্তু মাত্র বর্তমানে কিন্তু এটা প্রাইস আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটা বাইক। এখনো কিন্তু 2,45,000 টাকা প্রাইস,
আচ্ছা, 2,45,000 টাকা। ভাই এটা কি ডুয়াল চ্যানেল এবিএস?
অনলি 2,45,000। হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা, এটা ডুয়াল চ্যানেল এবিএস। দর্শক আপনারা যারা অনলাইনে আছেন, লাইভে যুক্ত আছেন আমার সাথে, একটু চ্যাট করতে পারেন, কমেন্টস করতে পারেন যে কোন বাইকটা দেখতে চান, আমি কিন্তু আপনাদেরকে সেই বাইকটাই দেখাবো। জসিম উদ্দিন একজন বাংলাদেশি হিসেবে ভারতের পণ্যের উপর প্রস্রাব করেই ভালো কথা। তো ভাই আপনার পছন্দ একটা, আরেকজনের পছন্দ একটা, এটা হইতে পারে। আপনার বাংলাদেশি কোম্পানি নিয়ে আসেন, সেটার ভিডিও করব, সমস্যা কি? ওকে,
সবার পছন্দ এক না। তারপর আমি একটু দেখাবো আর একটা দুইটা গুড নিউজ আছে, যেমন আমাদের কিন্তু হায়ার সিসিও কিন্তু আপনার আমার কিস্তিতে, সহজ কিস্তিতে কিন্তু যুক্ত হয়েছে। তো দুইটা মডেলে, সে দুইটা মডেল আমি দেখাবো, আপনি একটু এপাশে আসেন।
আচ্ছা,
যেমন আমাদের হাঙ্ক এক্সটেক 150 সিসিতে কিন্তু এই সুবিধাটা কিন্তু চলে এসেছে।
হাঙ্ক,
হাঙ্ক কিন্তু আমরা এখন হাঙ্কও কিন্তু কিস্তিতে দিচ্ছি মাত্র 70,000 ডাউন পেমেন্টে, কিন্তু 24 মাস পর্যন্ত সে 0%, 70 মাস পর্যন্ত কিন্তু কিস্তি সুবিধা পাবে। এটা কিন্তু আমরা এখন কিস্তি দিচ্ছি,
আচ্ছা হাঙ্ক, এটা 24 মাসের কিস্তি সুবিধা।
24 মাসের কিস্তি সুবিধা কিন্তু রয়েছে।
আচ্ছা, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে ভাই?
মাত্র 70,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে।
70,000 টাকা ডাউন পেমেন্টে এই বাইকটা নিতে পারবে সহজ কিস্তিতে।
70,000 টাকা ডাউন পেমেন্টে সে কি হ্যাঁ কিস্তিতে নিয়ে যাবে, সহজ কিস্তিতে।
আচ্ছা শাহিন ভাই, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টস দিতে হবে ভাই?
কিস্তিতে নিতে হলে যে ডকুমেন্টসগুলো লাগবে, যদি জব হোল্ডার হয় সেক্ষেত্রে তার অ্যাকাউন্টে স্যালারিটা আসতে হবে, স্যালারি স্টেটমেন্ট লাগবে, আর প্রাথমিক পর্যায়েটা ফর্ম ফিল আপ করে যাবে। এবং যদি সে বাড়িওয়ালা হয় তাহলে জমির ডিডের কপি লাগবে, এবং সে যদি বিজনেসম্যান হয় অবশ্যই তার প্রতিষ্ঠানের নামে টিন সার্টিফিকেট থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, the Ovi gaming ভাই আপনি কমেন্টস করছেন এক্সট্রিমের ইঞ্জিন অফ হয়ে যায়, দু একটা বাইকের সমস্যা হতে পারে, এর জন্য আপনারা যে শোরুম থেকে বাইক পারচেস করছেন দ্রুত সেই শোরুমে বাইকটি নিয়ে যোগাযোগ করেন।
আমাদের সার্ভিস সেন্টারগুলো নিয়ে আসলেই হবে। আমাদের কিন্তু এই প্রবলেমটা কিন্তু আগের বাইকগুলো প্রবলেম হয়েছিল, এটা কোম্পানি কিন্তু রিফাইন করে নিয়ে এসেছে এবং কোম্পানি কিন্তু পর্যাপ্ত চেষ্টা করেছে। এটা এখন যে বাইকটাগুলো আমরা ডেলিভারি দিচ্ছি এগুলো কিন্তু এই প্রবলেম আর ফেস করছে না কেউ।
আচ্ছা, তো the Ovi gaming ভাই আপনি মনে হয় উত্তরটা পেয়েছেন আশা করছি।
এবং পাশাপাশি আমি যদি তারপরেই দেখাই কিন্তু হিরো প্লেজার কিন্তু বর্তমানে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা কিন্তু মাত্র 1,60,000 টাকা,
হিরো প্লেজার, দর্শক এখানে দেখতে পাচ্ছেন হিরো প্লেজার আছে। আপনি কিন্তু কমেন্টস করে বলতে পারেন হাঙ্কের প্রাইস হচ্ছে 2,11,000 টাকা।
2,11,000 টাকা। এটা কিন্তু এক্সটেকটা হাঙ্ক, আপনার এবিএস এবং monoshock suspension, fully digital meter, পিছনে টায়ার সেগমেন্ট কিন্তু
আচ্ছা, রেগুলার যেটা শুধু হাঙ্ক সেটা নাই।
না, সেটা এখন স্টক অ্যাভেলেবেল নাই, ওইটা পাওয়া যাবে না।
আচ্ছা ভাই, এটা হচ্ছে হাঙ্ক, এটা হচ্ছে এবিএস, হ্যাঁ সিঙ্গেল চ্যানেল এবিএস, আর এটা অ্যাভেলেবেল আছে। আগের যেটা রেগুলার ছিল সেটা কিন্তু আপাতত নেই।
এবং আমাদের কিস্তি সুবিধা কিন্তু আরও একটি বা স্কুটার যুক্ত হয়েছে।
ভাই এটা ছিলাম আগে, এটার প্রাইস একটু বলেন। প্লেজার,
আচ্ছা, এটার প্রাইস হলো প্লেজার কিন্তু 1,60,000 টাকা প্রাইস, অনলি 1,60,000, 102 সিসি। এটার ভিতরে আরেকটা আপডেট আছে রিফ্রেশ যেটা স্ট্রেংথ, ওইটা হলো 1,62,000 টাকা, ওটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ ও এটা কি 110 সিসি?
102 সিসি,
102 সিসি, 1 লক্ষ
1,60,000 টাকা প্রাইস।
দর্শক, এটা হচ্ছে 1,60,000 টাকা এটার প্রাইস। এটা তো কিস্তি সুবিধা আছে?
এটা কিস্তি সুবিধা নাই, এইটা আছে।
ও, এটা কিস্তি সুবিধা নাই।
জি, কিস্তির সাথে যুক্ত হয়েছে স্কুটার যেটা নতুন, সেটা হলো হিরো জুম,
আচ্ছা, তো দর্শক, এটার কিন্তু অনেক চাহিদা ছিল, আবার অনেক ভিউয়ার্স ভাইরা ছিল যারা হচ্ছে এটা জিজ্ঞেস করেছিল এটা কিস্তিতে দিবে কিনা, তাহলে নিবে এরকমটা।
মোস্ট পপুলার।
এটা কিন্তু এই যে গতকালকে হচ্ছে এটার কিস্তির সুবিধা চালু হয়েছে। সো আপনারা চাইলে কিন্তু এটা কিস্তির সুবিধাতে এবি অটো ট্রেডার্স মিরপুর 60 ফিটের এই শোরুম থেকে নিতে পারেন।
জি, এটা কিন্তু আমাদের তিনটা কালার হয়, তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তো শাহিন ভাই, আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? রেগুলার প্রাইস
এটা প্রাইস 1,88,000 টাকা।
1,88,000 টাকা।
জি,
ওকে, তো যদি কিস্তিতে নেয় যারা, তাদের ডাউন পেমেন্ট কত ভাইয়া?
মাত্র 70,000 টাকা রেজিস্ট্রেশন ফি সহকারে ডাউন পেমেন্ট দিলে বাকিটা সে 24 মাস পর্যন্ত সহজ কিস্তিতে নিতে পারবে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা মানে আমার সাথে লাইভে যুক্ত আছেন, সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটি, কারণ পরবর্তীতে যদি আমার চ্যানেলে কোনো ভিডিও দেই আপনি কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এবং তার পরবর্তীতে আমি আসি, আমাদের কিন্তু কমিউটার সেগমেন্ট আরো অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, আমরা ভাষা ও বা ভাড়া বাসা থাকেন প্লাস দোকান ভাড়া পাই, কিস্তিতে নিতে পারবেন কি না? কিস্তিতে
না, ভাড়া বাসায় এটা আসলে হবে না, তারপরও আসেন, আমরা চেষ্টা করবো শোরুমে এসে ভিজিট করে যান, চেষ্টা করবো যদি কোনো সহযোগিতা করতে পারি করবো।
ভাইয়া আপনি শোরুমে আসেন, মিরপুর 60 ফিটের শোরুমে আসেন, চেষ্টা করবে যাতে আপনাকে দেয়া যায়, কারণ তারা তো আসলে বাইক দেওয়ার জন্য বসে আছে। আপনার কি কি ডকুমেন্টস আছে এগুলো নিয়ে একটু শোরুমে যোগাযোগ করেন, 60 ফিটের শোরুমে। চাইলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনি কিন্তু এই নাম্বারেও ফোন করতে পারেন। প্রবাসীর কথা, ঢাকার বাইরে কি কিস্তিতে দেয়া যাবে?
হ্যাঁ, ঢাকার বাইরে কিস্তি দিতে যাবে, কিন্তু শোরুমে এসে আবেদন ফর্মটা করে যেতে হবে, আবেদন করে যাবে, আমাদের কোম্পানি থেকে পরে ভেরিফিকেশন করা হবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো প্রবাসীর কথা যে ভাইয়া কমেন্টস করছেন, চ্যাটিং করছেন, আমি আশা করছি আপনার উত্তর পেয়ে গেছেন। তো পাশাপাশি এই ব্ল্যাক কালারটাও তো আছে জুমের, তাই না?
হ্যাঁ, জমে আছে। এরপর আমি একটু আর একটু কিছু মডেল দেখাই যেগুলো কিস্তিতে রয়েছে অ্যাভেলেবেল। আপনি একটু এপাশে আসেন, এগুলো কিন্তু পুরো সবগুলো মডেলই কিন্তু কিস্তিতে আছে।
আচ্ছা,
এখানে কিন্তু আমাদের চারটা ভেরিয়েন্ট, চারটা মডেল রয়েছে, আমি এক এক করে বলবো।
এইগুলো সবগুলো মডেল কিস্তিতে আছে না? এটা কি Splendor plus disc variant?
Splendor ডিস্ক যেটা স্পোর্টস, এটা কিন্তু তিনটা কালার হয়, এটা ব্ল্যাক কালার এবং ব্লু এবং রেড, তিনটা কালারে কিন্তু কিস্তি সুবিধা পাবেন।
আচ্ছা
এটা কিন্তু অনলি আপনার 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, প্রবাসীর কথা ভাই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, একটু সাপোর্ট করবেন সবাই। আপনাদের জন্য আসলে ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে আসি। আর যদি কিছু জানা থাকে, যে কোনো বাইকের ব্যাপারে যদি জানা থাকে, আপনি কিন্তু কমেন্টস করতে পারেন বা আমাকে বলতে পারেন কোন বাইকটা দেখতে চান। এক্সট্রিম দিবে কিস্তিতে, আর আমরা ভাই এক্সট্রিম কিস্তিতে দিবে না। বিপ্লব ভাই, আমাদের ইএমআই কার্ড নাই, আমরা কি করব? আমরা কি কিস্তি পাবো না? ভাই কিস্তি পাবেন, তবে দুই একটা মডেল ছাড়া। বিপ্লব ভাই কিস্তি পাবেন, তবে দুই একটা মডেল ছাড়া। এ ব্যাপারে আরো ভালো করে জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা সরাসরি মিরপুর 2 নম্বর 60 ফিটের শোরুমে আসতে পারেন।
শোরুম ভিজিট করতে পারেন।
শোরুমটি হচ্ছে ছাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশে। ধন্যবাদ ভাই আপনাদেরকে। ওকে, আপনাকেও অনেক ধন্যবাদ ভাইয়া।
জি, সবাই সঙ্গে থাকুন, আমি একটা একটি করে ডিটেলস বলবো। এটা এইচএফ ডিলাক্স, এটা কিন্তু বলা হয় মাইলেজ কিং বলা হয়, কারণ 100 সিসি সেগমেন্টে সব থেকে মাইলেজ বেশি এবং র্যান্ডম ইউজের জন্য, রাফ ইউজের জন্য এটা বেটার।
আচ্ছা,
এটা কিন্তু সব থেকে কম 100 সিসি বাইক সেগমেন্টে কিন্তু বর্তমান কিন্তু মাত্র প্রাইস হলো 1,13,500 টাকা।
মাত্র 1,13,000 টাকা।
1,13,500 টাকা কিন্তু এটা পেয়ে যাবে। এটা কিন্তু কিস্তি আছে, মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিলে সহজ কিস্তি 24 মাস পর্যন্ত কিন্তু নিতে পারবে।
বিপ্লব ভাই বলেছে আমি মানে স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশন একটা নিতে চাচ্ছি, আমার ইএমআই কার্ড নাই। ইএমআই কার্ড না থাকলে কিস্তিতে নিতে পারবেন। এ ব্যাপারে আরো ভালো করে জানার জন্য, ডিটেলস জানার জন্য একটু দয়া করে শোরুমে আসবেন, তাহলে ভালো করে জানতে পারবেন, নিতে পারবেন। আশা করছি বিপ্লব ভাই আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি প্রশ্নের উত্তরটা পেয়ে যান একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ওকে ভাই বলেন।
তো এরপরেই আসি আমাদের স্প্লেন্ডার কিন্তু আরেকটা মডেল আছে এক্সটেক। এক্সটেকটা কিন্তু ফুললি ডিজিটাল মিটার, দুটাই টিউবলেস টায়ার, পিছনে কিন্তু একটা গ্রাভেল লাগানো আছে। বিশেষ করে এই বাইকটা যারা ইউজ করে, যারা ফার্মাসিউটিক্যালসে যারা জব করে বা বিভিন্ন এতে, কারণ এই ব্যাগটা বাঁধার জন্য অনেকে এটা লাগিয়ে নেয়, ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু এটা লাগিয়ে দেওয়া হয়েছে তাদের সুবিধার্থে, এটা এখানে কিন্তু করতে পারে।
ফার্মাসিউটিক্যালস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু fully digital meter, tubeless tyre, এটা বর্তমান প্রাইস 1,32,000 টাকা।
1,32,000 টাকা।
1,32,000। এটা কালার, সবগুলো কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ভাই এটা তো ডিস্ক নাই, তো এত টাকা দাম কেন?
এটা ডিস্ক নেই, কারণ এটা ফুললি ডিজিটাল মিটার দিয়েছে, ইউএসবি পোর্ট আছে, এক্সটেক ফুললি ডিজিটাল এবং ইউএসবি পোর্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা এক্সটেক ফুললি ডিজিটাল মিটার, বুঝতে পেরেছি।
এবং তারপরেই হ্যাঁ, এটা কিছু সুবিধা রয়েছে।
আচ্ছা, এটাও তো কিস্তি সুবিধা আছে,
তারপরেই আসি স্প্লেন্ডার, যেটা সেই কি বলে আমাদের দাদার আমল, বাবার আমল এবং আমাদের আমলেও কিন্তু চলে আসে ধারাবাহিকভাবে।
মানে রেগুলার যেটা। আচ্ছা
এটা প্রাইস কিন্তু 1,28,000 টাকা। এটা কিন্তু ডিস্ক আছে, দুটো টিউবলেস টায়ার, হিরো ওল্ড মডেলের যেটা বলা হয়, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
তারপরে আমি দেখাবো আপনাদের আরো কয়েকটা মডেল ভেরিয়েন্ট রয়েছে, আমি একে একে দেখাবো। আমাদের কিন্তু হ্যাঁ গ্ল্যামার আছে, গ্ল্যামার আমাদের কাছে আছে।
ভাই গ্ল্যামার তো অনেকে চায়, গ্ল্যামার আসছে নাকি? ওয়াও
তো গ্ল্যামারের আগে আমি একটু আপডেট যে আমাদের স্প্লেন্ডারের কালারটা, যেটা মোস্ট পপুলার এবং বর্তমান যে কালারটা, এটা কিন্তু গ্লোসি রেড, স্প্লেন্ডারের গ্লোসি রেড।
ওয়াও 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 কালার ভাই। বিপ্লব ভাই আপনাকে অনেক ধন্যবাদ বিপ্লব ভাই। স্বপন কাওয়াসাকি নিনজা জেট ভাই, এটা তো হিরো শোরুমে আসছে। আমি তো কাওয়াসাকি শোরুমে আসিনি দাদা ভাই।
কাওয়াসাকি আরেকদিন গিয়ে কাওয়াসাকি শোরুমে দেখাই দেবেন, এখন আমরা হিরো দেখাই, ঠিক আছে।
হ্যাঁ, আমি আরেকদিন কাওয়াসাকি শোরুমে যাব, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
তো এটা কিন্তু অনেকগুলো ফিচার আছে, যেটা প্রথমত হলো ডিস্ক করেছে এবং ইন্টিগ্রেশন ব্রেকিং সিস্টেম, ব্রেক করলে দুটো একসাথে কম্বাইন ভাবে ব্রেক হবে।
হ্যাঁ
এবং এটা কিন্তু আপনার স্টার্ট কিন্তু সেলফ কিক দুটাই কিন্তু রয়েছে, দুটাই কিন্তু রয়েছে।
সেলফ অ্যান্ড কিক দুটোই আছে, তাই না?
এটা কিন্তু আরো একটা কালার হয় ম্যাট ব্লু কালার। সব কালারগুলোই কিন্তু হিরো এবি ট্রেডার্স মিরপুর 60 ফিটে আসলে পাবেন।
আচ্ছা
এবং আপনি দেখতে চেয়েছিলেন পরে 110 সিসি সেগমেন্টে একটা বাইক দেখাচ্ছি, যেটা কিন্তু সব থেকে কম প্রাইস বর্তমানে।
আচ্ছা, সেটা প্যাশন
প্যাশন কিন্তু মাত্র 110 সিসি হলেও কিন্তু দাম কিন্তু মাত্র 1,18,000 টাকা প্রাইস,
মাত্র 1,18,000 টাকা।
18,000 টাকা প্রাইস। আর এটা কিন্তু তিনটে কালার হয়, ব্ল্যাক হয়, রেড হয়, ব্লু হয়, তিনটে কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
দর্শক কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম চকচক চকচক করতেছে। আপনারা কিন্তু
এবং এটাও কিন্তু সহজ কিস্তিতে নিতে পারবে, সহজ কিস্তির সুবিধা রয়েছে।
এটাও সহজ কিস্তিতে নেওয়া যাবে। দর্শক এই বাইকটাও কিন্তু আপনারা কিস্তি সুবিধা পাবেন, মানে অনেকগুলো মডেল কিস্তিতে নিতে পারবেন, দুই একটা মডেল ছাড়া আর কি।
জি। এবং আমাদের কাছে কিন্তু হিরোর গ্ল্যামারটা আছে, গ্ল্যামারটা এপাশেই আছে, গ্ল্যামারটা একটু দেখান।
আচ্ছা,
গ্ল্যামার কিন্তু দুইটা কালার হয়, রেড হয়, ব্লু হয়, দুইটা কালারই আছে। এটা কিন্তু বর্তমানে 125 সিসি সেগমেন্টের, এটা একটা জনপ্রিয় বাইক এবং মাইলেজ, এটা কিন্তু মাইলেজ কিন্তু ভালো, খুবই মাইলেজ ভালো। তো এটা আপনার বর্তমানে আপনার প্রাইস হলো 1,47,000 টাকা, অনলি 1,47,000 টাকা, ঠিক আছে।
1,47,000 টাকা। দর্শক হিরো গ্ল্যামার 125 সিসি, এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,47,000 টাকা। এটা কি এক্সটেক?
এক্সটেক।
আচ্ছা, এটা হচ্ছে এক্সটেক। এখানে গ্ল্যামার লেখাটা কিন্তু 3D আকারে পেয়ে যাচ্ছে, যেটা আগে ছিল না। আর এই বাইকটিতে সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, i3S technology আছে, ঠিক আছে। তো এই বাইকটার
তো আমি আবার একটু দর্শকদের, আপনার দর্শকদের উপলক্ষে একটু ডিটেলস বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের শোরুম থেকে যে বাইক নিলে যে সুবিধাগুলো রয়েছে হিরো এবি ট্রেডার্স মিরপুর 60 ফিট থেকে, প্রথমত হলো 5টি গিফট পাবে, 5-5টি গিফট রয়েছে এবং 0% EMI সুবিধা 6 মান্থ।
ভাই, আমি আপনারা কি বলে বাসা ভাড়া থাকেন সেটা বুঝে নেই, আপনি যেটা বলছেন আমি সেটাই বুঝছি যে আপনি বাসা ভাড়া পান। হ্যাঁ, তাহলে বাসা ভাড়া যদি পান তাহলে আপনি নিতে পারবেন ভাই, এর জন্য একটু কষ্ট করে শোরুমে আসেন, আপনার তো শোরুমে আসতেই হবে।
কষ্ট করে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার ফোন দেবো অথবা শোরুমে এসে শোরুম ভিজিট করে যাবে।
হ্যাঁ, তাহলে কিন্তু আপনি আরো ভালো জানতে পারবেন। মেহেদী হাসান আসিফ ভাই, ভাই ডিস্ক ছাড়া হিরো স্প্লেন্ডার নাই 1,17,000-এর মধ্যে, ডিস্ক ছাড়া যেটা আছে
হ্যাঁ, ডিস্ক ছাড়া স্প্লেন্ডার আপনার না, ডিস্ক ছাড়া স্প্লেন্ডার 1,17,000 টাকা না, ডিস্ক ছাড়া স্প্লেন্ডার যেটা 1,32,000 টাকা, 1,32,000।
কত? আচ্ছা ভাই, মেহেদী হাসান ভাই 1,32,000 টাকা ডিস্ক ছাড়া যেটা, তো সেটা হচ্ছে এক্সটেক ভেরিয়েন্ট। হ্যাঁ, আর যেটা হচ্ছে ডিস্ক ছাড়া নর্মাল যেটা, সেটা আপাতত শোরুমে নাই নাকি ভাই?
না, ওইটা নাই, ওটা এখন পাবে না, ওটা না, ওটা রিসেন্টলি আসার সম্ভাবনা নাই।
ওইটা কি আর আসবে? তো আসিফ ভাই এটা সম্ভবত বন্ধ হয়ে যাবে বা ভবিষ্যতে আসতে পারে, আপাতত ওটা নাই। আপাতত যেটা আছে ফুললি ডিজিটাল মিটার 1,32,000 টাকা, 1,32,000 টাকা।
জি,
মেহেদী ভাই আশা করছি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আর হচ্ছে এই যে সিঙ্গেল ডিস্কে এটা আছে, অনেক সুন্দর একটা কালার, এটা হচ্ছে 1,31,000 টাকা, চাইলে এটা নিতে পারেন।
বিশ্বজিৎ রয় ভাই, ভাই একটা 4B গাড়ি দেখান।
4B তো আমাদের না, 4B TVS এর শোরুমে যেতে হবে। আর 4B, হ্যাঁ 4B, আর যেটা 4 ভ্যালভের ইঞ্জিন, যেটা 4Bর এক্সট্রিম 4B, ঠিক আছে, 4 ভ্যালভের, এটা দেখতে পারেন।
ভাই 4B তো না, ওটা 4B না ভাই, এক্সটেক 4Bটা আছে। এই যে বিশ্বজিৎ রয় ভাই একটা 4B আছে, এটা হচ্ছে এক্সটেক 4B, thriller 4B না, হ্যাঁ এটা হিরো এক্সটেক 160 4B।
এটা দুইটা কালারই আমাদের কাছে রয়েছে।
এটাতে double disc dual channel ABS রয়েছে, ইউএসডি সাসপেনশন রয়েছে, এই যে প্রজেক্টর হেডলাইট রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু আছে আপাতত। আর থ্রিলার 4B যেটা সেটা নাই। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2 লক্ষ, এটা কত? 2,40,000 ভাই,
2,45,000 টাকা।
2,45,000 টাকা। বিশ্বজিৎ ভাই, মেহেদী হাসান আসিফ ভাই ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। লাইক করে যাবেন ভাই ভিডিওতে, সাবস্ক্রাইব করবেন, রিকোয়েস্ট থাকলো সবার কাছে, একটু সাপোর্ট করবেন। ওকে, তো আশা করতেছি সবগুলো বাইক দেখানো হয়েছে ভাই।
জি, সবগুলো দেখানো হয়েছে। এবং একটু শেষে একটু বলে রাখি যে hero bike নিলে আবার কি সুবিধা রয়েছে। হিরো কিন্তু 5 বছর ওয়ারেন্টি সুবিধা দিচ্ছে, এবং কিন্তু সে 1 বছর ফ্রি সার্ভিস সুবিধা, 5 বছর ওয়ারেন্টি সুবিধা মানে সে ইঞ্জিনে পাচ্ছে, মিটারে পাচ্ছে, হেডলাইটে পাচ্ছে, কোনো প্রবলেম হলে সে যতবার প্রবলেম হবে ততবার সে ওয়ারেন্টি পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং আমাদের শোরুমে আসলে যেটা আবারও বলে রাখি যে 5-5টি গিফট রয়েছে, 0% EMI সুবিধা রয়েছে, সহজ কিস্তি সুবিধা রয়েছে, সব কিছু আপনার হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা
তো চলে আসুন হিরো শোরুমে, আমাদের 60 ফিট শোরুমে। তো আপনার দর্শকদের সবাইকে আবারও অভিনন্দন আপনার ভিডিও দেখার জন্য। আপনার ভিডিও দেখে আসলে আপনার কথা বললে আমরা আরো কিছু ফ্যাসিলিটি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, দর্শক লাইভে যারা আছেন আপনারা চাইলে এই এবি অটো ট্রেডার্স 3 মিরপুর 60 ফিটের শোরুম এসে বলতে পারেন যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ যতটুকু সম্মানী করা দরকার করা যায় করবে ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও দর্শক। আরও যদি কিছু জানার থাকে আপনারা কিন্তু এই ভিডিওর লাইভটা যখন ভিডিও আকারে রিলিজ হবে আপনারা ভিডিওতে কমেন্টস করতে পারেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।